প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের তিন মিনিটের অধ্যায়ে। আপনাদের সঙ্গে রয়েছি আমি মোহাম্মদ মাকসুদুর রহমান মাসুদ, এবং আপনাদের আজকের এই গল্পে রয়েছে আমাদের ছোট্ট সোনামণি পুষ্প। আজকে আমরা তার মুখ থেকে কিছু মজার মজার গল্প শুনবো এবং আপনাদেরকেও সেটি শোনানোর আমরা চেষ্টা করব। তুমি কোন ক্লাসে পড়ো?
নার্সারি। আমি তক্ষশিলা। এ সি ডি সরা সরা আর খেলাধুলা করে তো। আমি খাই মালটা, কমলা, আপেল, আঙ্গুর আর স্ট্রবেরি।
হ্যাঁ, দিতে পারো।
ইলিশ। মানুষের ঘর বাড়ি নদী। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বে ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে। A B C D E F G H I J K L M N O P Q R S U V W X Y Z.
হ্যাঁ, S T U V W X Y Z.
Tikri, Shiku, হালুম, টুকটুকি।